আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই জিহাদে আজকে যদি তোমরা অংশগ্রহণ করো আর যদি মৃত্যুবরণ করো, শহীদ হয়ে যাও, তাহলে সরাসরি তোমরা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন সাহাবী খেজুর খাচ্ছিলেন, খেজুর। একজন সাহাবী কি কি খাচ্ছিলেন? খেজুর খাচ্ছিলেন। ওই হাতের খেজুরগুলি ফেলে দিয়ে থলে থেকে বের করছিলেন, ওই থলে ফেলে দিয়েছে, গালের খেজুর ফেলে দিয়েছে, হাতের খেজুর ফেলে দিয়েছে, হাতের গালের পকেটের খেজুর সব ফেলে দিয়ে জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছে। যুদ্ধের ময়দানে অনেকগুলি কাফেরদেরকে নিহত করে জাহান্নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেই শহীদ হয়ে জান্নাতে চলে গিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতাশ হয়ে গেলেন, আবার হতাশ হয়ে পড়লেন, একটু আনমনা হয়ে গেলেন। আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। এবার আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো, আমরা তো অল্প সংখ্যক মানুষ, খুব কম সংখ্যক মানুষ, কোথায় 313 আর কোথায় 1000, 1000-এরও বেশি, আমরা তো অল্প সংখ্যক মানুষ। আজকে যদি আমরা সবাই যদি মৃত্যুবরণ করি, তোমার ইবাদত বন্দি করবে কে গো আল্লাহ? এভাবে করে করে দোয়া করছে। দোয়া করতে করতে এমন অবস্থা হয়ে গিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের চাদর পড়ে যাচ্ছে খুলে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেয়েছেন অনেক দূর থেকে, দূর থেকে দৌড় দিয়ে এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির গায়ের চাদরটা উঠিয়ে দিচ্ছে আর বলছে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি নিরাশ হবেন না, আপনি চিন্তিত হবেন না, আপনি দুঃখিত হবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। এভাবে করে সাহস যোগালেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন, উঠে ওই একই কথা বললেন যে এই মুহূর্তে যদি তোমরা এই জিহাদের ময়দানে অংশগ্রহণ করো আর যদি তোমরা মৃত্যুবরণ করো, তাহলে তোমরা শহীদ হবে এবং সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিলেন যে এই জিহাদে স্বয়ং ফেরেশতারা মুসলমানদের সাথে জিহাদ করবে। সুবহানাল্লাহ। এটা ছিল সংঘবদ্ধ থাকার ফজিলত, সংঘবদ্ধভাবে কাজ করার ফজিলত। একটু ইতিহাস দেখেন না, একটু খোঁজ নেন না, একটু খোঁজ খবর নেন ইতিহাস। সংঘবদ্ধ থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেছিলেন? এবার মুসলমানদের সাথে ফেরেশতা দিয়ে দিলেন। কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বললেন, সাহাবা একরামরা ঈমান, তেজদীপ্ত ঈমান নিয়ে চলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলছেন, এদিক থেকে সাহাবা একরামরা যখন চলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে একটু তাকালেন, পেছন দিকে তাকানোর সাথে সাথে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোহার বর্ম পরিহিত অবস্থায় তিনি বের হয়ে আসছেন ঘর থেকে। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, আচ্ছা বলুন তো দেখি সাহাবা একরামদের ঈমান কেমন হয়?
নেতা, নেতা যেহেতু আছে সাথে, কেমন হয়? আপনি একাকী জিহাদের ময়দানে যাবেন? আপনি একাকী জিহাদ করবেন? অবশ্যই আপনার নেতা থাকতে হবে। সেই নেতা আদেশ দিবে, সেই নেতা যখনই নির্দেশ দিবে তখনই জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আর এখন এই মুহূর্তে সবচেয়ে বড় জিহাদ কি বললাম? দিন প্রচার। দিন প্রচার করতে হবে আমাদের সবার। প্রিয় উপস্থিতি, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি বালি নিলেন, বের হয়ে বালি নিলেন, কাফের সৈন্য আসছেন, ওই বালু কি করলেন? ওই বালু এক মুষ্টি বালু নিয়ে আল্লাহর নাম নিয়ে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে সমস্ত কাফেরের কতটুকু বালি ছিল? কতটুকু? এক মুষ্টি। ওটা আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বালুর উপরে মুজিজা দান করলেন। মুজিজা দান করে এই যে 1000-এরও বেশি যে মুশরিক ছিল, এদের সবার চোখের ভিতরে, কানের ভিতরে, নাকের ভিতরে, মুখের ভিতরে যেতে লাগলো। সুবহানাল্লাহ, সব যেতে লাগলো এভাবে করে। সবাই মুখ, নাক, চোখ ঝাড়তে ঝাড়তে সামনের দিকে আসা তো দূরের কথা, পেছনের দিকে ছুটতে লাগলো। পেছনের দিকে ছুটছে, আর এবার সাহাবা একরামরা তাদেরকে মারা শুরু করে দিল। সাহাবা একরামরা তরবারি উঁচু করছেন, দেখেন আল্লাহর সাহায্য দেখেন, সংঘবদ্ধ থাকলে আল্লাহর সাহায্য দেখেন কিভাবে নেমে আসে। তরবারি যখন উঁচু করছেন সাহাবা একরামরা, সাহাবা একরাম দেখছেন উঁচু করে মারবেন, তার আগ মুহূর্তে মুশরিকদের ধর থেকে মুন্ড আলাদা হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। ওই যে সামনে দূর থেকে চটাৎ চটাৎ করে শব্দ হচ্ছে, চাবুকের বাড়ি চটাৎ চটাৎ করে লাগছে, আর মুখ থাবড়ে থাবড়ে পড়ছে মাটিতে, ওখানেই মরে যাচ্ছে। দেখছে কিন্তু অদৃশ্য অবস্থায় কেউ দেখতে পাচ্ছে না তাদের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওরা ছিল আল্লাহর রহমতের ফেরেশতারা। সুবহানাল্লাহ। ওই যে সাদা পাগড়ি পরা অবস্থায় ছিল, ওরা ছিল ফেরেশতারা। 1000, 2000, 3000। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে করে আল্লাহ সাহস দিয়েছিলেন ওই দিন যে যত লাগে আমি তোমাকে দেব। তো ওই সাদা পাগড়ি পরিহিত অবস্থায় যারা ছিল ওরা হলো ফেরেশতা ছিল। আর স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম যিনি হলুদ পাগড়ি রঙের পাগড়ি পরেছিল, উনি হলেন স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এভাবে করে সহযোগিতা করেছিলেন। এটা হচ্ছে সংঘবদ্ধ জীবন যাপনের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছিলেন? সহযোগিতা করেছিলেন।